হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরও একটা রোববার, আর রোববার মানেই Mushkil Asan. তোমাদের সকল প্রশ্নের উত্তর দিতে কিন্তু অনির্বাণ আজকে চলে এসেছে। আর একটা জিনিস লক্ষ্য করছি যে প্রতি সপ্তাহে অল্প অল্প করে Mushkil Asan-এর প্রশ্নের সংখ্যা কিন্তু কমছে। এটা খুবই ভালো লক্ষণ মানে আমি মনে করি, কারণ একদিন যখন প্রশ্ন সংখ্যা কমতে কমতে না জিরো হয়ে যাবে, সেদিনকে আমি বুঝবো যে আমার Mushkil Asan করাটা সত্যি সার্থক হয়েছে। আর তোমাদের জন্য হয়তো কিছু করতে পেরেছি বা তোমরা আমার থেকে কিছু পেয়েছো। তো প্রশ্ন সংখ্যা একটা দুটো করে কমছে, খুব ভালো। কারণ আমি যেটা বলি যে আমার ভিডিও যদি রেগুলার ফলো করো আর Mushkil Asan এপিসোডগুলি যদি প্রতি রোববার মন দিয়ে দেখো, তাহলে কিন্তু তোমাদের আর কোনো সমস্যা থাকার কথা নয়, ঠিক আছে? তো আজকেও বেশ কিছু প্রশ্ন আমার হাতে চলে এসছে, এক এক করে সব প্রশ্নের উত্তর আজকে কিন্তু আমি দিয়ে দেবো। তো শুরু করা যাক। আজকে প্রথম প্রশ্ন আমার নামেই একজন করেছে, সেটা হচ্ছে অনির্বাণ সামন্ত। তো অনির্বাণ বলছে, অনির্বাণ তোমার ভিডিও প্রায় প্রতিদিনই দেখা হয় কম বেশি, বলবো না যে রোজ দেখতে পারি, কারণ কাজের চাপে বাড়ি ফিরতে ফিরতে অনেক সময় রাত 11টা পেরিয়ে যায়, কিন্তু তাও চেষ্টা করি যেদিনকে দেখতে বসি তোমার চ্যানেল একটা দুটো তিনটে চারটে করে পরপর দেখতে থাকি। প্রতিটা ভিডিও টপিক এতটাই ইউনিক হয়, এতটা নতুন ব্যাপার থাকে যে মিস করাই যায় না। আশা করছি তুমি খুব ভালো আছো। হ্যাঁ, সত্যি খুব ভালো আছি, আর সবুজের মাঝে থাকলে এমনি আমি ভালো থাকি। এবার আসা যাক আমার প্রশ্ন। আমার প্রশ্ন হচ্ছে, তোমাদের দিদি বাজার থেকে কিছু সবজির বীজ নিয়ে এসছে, কিছু শাকের বীজ এনেছে। তো সেই শাকের বীজগুলো কি করে বসাবো আর কীভাবে বসালে ভালো ফলন হবে সেটা যদি তুমি একটু বলে দাও তাহলে খুব ভালো হয়। খুব ভালো থেকো। আর তুমি লাস্টে বলো না ভালো থেকো আর সবুজে থেকো, এইটা শুনতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আমিও বলছি খুব ভালো থেকো আর সবুজে থেকো। Thank you so much Anirban দা, খুব ভালো লাগলো কথাগুলো শুনে। আর এই যে আমার পেছনে যে গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু প্রতিটা শাক গাছ, এটাগুলো নোটে শাক আমি বসিয়েছি আমার এই বেডের মধ্যে। আর শাক পাতা করার জন্য কোনো রকেট সায়েন্স লাগে না, বিশাল কোনো ব্যাপার স্যাপার লাগে না। নর্মাল গার্ডেন সয়েল, বালি আর ভার্মিকম্পোস্টেই মিক্সচারে কিন্তু বীজ ছড়িয়ে দিলেই কিন্তু হয়ে যায়, ঠিক আছে? হ্যাঁ, সব থেকে ভালো ফলন কিন্তু পাওয়া যায় যদি ভার্মিকম্পোস্টের জায়গায় গোবর সার বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট ইউজ করা হয়। আমার এই যে শাকগুলো দেখতে পাচ্ছি বেডে বসানো আছে, এর মধ্যে 80% গোবর সার দেওয়া আছে। তো গাছের গ্রোথ মানে খুব সুন্দর হয়েছে, খুব ভালো জায়গায় আছে। আর যে কোনো শাক বা যে কোনো বীজ জাতীয় জিনিস মাটিতে দেওয়ার আগে সেটাকে অন্তত 2 থেকে 3 ঘন্টা জলে ভিজিয়ে রেখে তারপর দিলে খুব ভালো। অনেকে ওভারনাইট জলে ভেজায়, তো আমি 2-3 ঘন্টাই বলবো, কারণ আমি নিজে ব্যক্তিগতভাবে 2-3 ঘন্টা ভিজিয়ে দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। তো সেই জায়গাতে বলবো যে 2-3 ঘন্টা জলে ভিজিয়ে তারপর বীজটা মাটিতে দেবেন, দেখবেন খুব ভালো হবে। আর মাটিতে দেওয়ার পর হালকা উপর থেকে নর্মাল মাটি চেলে দিয়ে দেবেন, যাতে উপরে একটা মাটির লেয়ার থাকে। আর তারপর তো রেগুলার বেসিসে জল দিতে হবে, তাহলেই হবে। আর লাল শাক খুব তাড়াতাড়ি জার্মিনেট হয়, মানে দেওয়ার মনে 1-2 দিনের মধ্যে বেরিয়ে যাবে। কিন্তু নোটে শাক আমি দেখলাম যে একটু বেশি সময় লাগে, মানে ওটা দুদিনের জায়গায় 4 দিন লাগে নোটে শাকের বীজ জার্মিনেট হতে। কিন্তু আমার লাল শাকের থেকে নোটে শাকের মানে কি বলবো জার্মিনেট রেট কিন্তু অনেক অনেক বেশি, ঠিক আছে? এইটা একটা জিনিস আমি লক্ষ্য করেছি। তো এবার আপনি করুন, খুব ভালো নিশ্চয়ই হবে। চলে যাওয়া যাক এবার পরের প্রশ্নে। এই পরের প্রশ্ন এসছে শ্রাবন্তী মালাকারের কাছ থেকে। উনি বলছেন, অনির্বাণদা খুব ভালো আছে, প্রতিদিন তোমার ভিডিও দেখছি, খুব ভালো লাগছে। রিসেন্ট তোমার ফল গাছের ভিডিওটা দেখলাম, ফল গাছের পরিচর্যা নিয়ে, মানে যেই ভিডিওটা আমি গতকালকে দিয়েছি, মানে স্যাটারডে দিয়েছি। তো আমার বেশ কিছু ফল গাছ নেওয়ার ইচ্ছা আছে। তো এখন কি ফল গাছ কেনা যাবে? আর যদি আমি এখন ফল গাছ কিনি তাহলে কি সেই গাছগুলো এখন প্রতিস্থাপন করা যাবে? যেমন আম, লিচু, জামরুল এই ধরনের গাছ। আমার মানে মাটি থেকে শুরু করে টব, মাটি থেকে শুরু করে টব সবই আমি কিনে রেখেছি, কিন্তু ভয় পাচ্ছি এখন কেনা যাবে কিনা। তুমি যদি গ্রিন সিগন্যাল দাও তাহলে বেশ কিছু ফলের চারা আমি বাড়িতে নিয়ে আসবো। ভালো থেকো আর এভাবেই সবার পাশে থেকো। ফল গাছ এমন একটা গাছ, এই গাছটা বছরে 8 থেকে 9 মাস মানে চোখ বন্ধ করে কেনা যায়, কোনো অসুবিধা হয় না। 3 মাস কেনা যায় না, সেটা হচ্ছে শীতের সময় মানে কেনা যায় না বলাটাও ভুল, শীতের সময় গাছগুলো ডরমেন্সি থাকে যেহেতু কেনা উচিত না। বাকি সারা বছর ফল গাছ কেনা যায়। এখন তো খুবই ভালো, কিনে রিপোর্ট করলে বর্ষার আগে তাহলে কিন্তু খুব ভালো ধরে যাবে গাছগুলো, কিন্তু সুন্দরভাবে গ্রো করবে, ঠিক আছে। আকাশ আজকে মেঘাচ্ছন্ন, দেখা যাক মানে ভগবান মুখ তুলে চায় নাকি আজকে বৃষ্টি হয় নাকি, মানে প্রচন্ড মেঘ আকাশে।
Hope for the best. এই সপ্তাহে তো আবার আবহাওয়া দপ্তর বলেছে খুব বৃষ্টিপাত নাকি হবে। যাই হোক, যদি হয় তো আমাদের জন্যই ভালো। তো ফল গাছ অবশ্যই আপনি কিনতে পারেন। আর একটা জিনিস খালি বলবো, গাছটা বুঝে কিন্তু টবটা নির্বাচন করতে হবে। মানে যদি একটা 6 ইঞ্চির টব হয় বা একটা 4 ইঞ্চির টবের গাছ কেনেন, সেটা নিয়ে গিয়ে যদি আপনি একটা 16 ইঞ্চি বা 12 ইঞ্চিতে বসিয়ে দিন, তাহলে কিন্তু ওই গাছটা ভালো হবে না। একটা 4 ইঞ্চি টবের গাছ কিনলে সেটাকে কিন্তু প্রথমে একটা 8 ইঞ্চি টবে বসাতে হবে, মানে এক বছর ওই মধ্যে রাখতে হবে, রেখে তারপর ওটাকে 12 ইঞ্চিতে শিফট করতে হবে, মানে স্টেপ বাই স্টেপ যেতে হবে, 4 8 12, ঠিক আছে? তো এইভাবে করলে ডেফিনেটলি আপনার ফল গাছ ভালো হবে, কোনো অসুবিধা হবে না। চলে যাওয়া যাক এবার পরের প্রশ্ন। পরের প্রশ্ন এসছে অভিক চ্যাটার্জির কাছ থেকে। অভিক বলছেন, অনির্বাণদা, নার্সারি থেকে বেশ কিছু ধরনের স্নেক প্ল্যান্ট নিয়ে এসেছি, এর আগে কোনো ধরনের স্নেক প্ল্যান্ট করিনি। তো স্নেক প্ল্যান্টের পটিং মিডিয়া কীরকম হবে? তুমি যে ইনডোর গাছের মাটি বলেছিলে ওইভাবেই পটিং হবে নাকি অন্য কিছু, যদি একটু বলে দাও। অভিক, স্নেক প্ল্যান্টটা খুব হার্ডি গাছ, কিন্তু স্নেক প্ল্যান্ট আবার খুব তাড়াতাড়ি নষ্টও হয়ে যায়, দুটোই ঝামেলা আছে। হার্ডি গাছ তো আছেই, খুব তার চট করে মরে না। আমার হাতের কাছে একটা স্নেক প্ল্যান্ট আছে যেটা বহু বছর ধরে এই টবেই মধ্যে আছে। তো স্নেক প্ল্যান্টকে যেরকম মিডিয়াতে তুমি করতে চাও ও সেরকম ভাবে কিন্তু হবে। আমি কিন্তু মাটি আর বালি মানে 80-20 রেশিওতে মিক্স করতাম, তার সাথে বেশ কিছু নুড়ি পাথর দিয়ে গাছটাকে করতাম। আমার গাছ কিন্তু হয়েছে, হয়নি। কিন্তু এখন বর্তমানে বিভিন্ন রকম পটিং মিডিয়া, মানে পটিং মিডিয়াতে গাছ হচ্ছে। তার মধ্যে একটা পটিং মিডিয়া যেটা আমি রিসেন্টলি ট্রাই করে ভালো লাভ পেয়েছি, সেটা হচ্ছে সিন্ডার। সিন্ডার, পাতা সার বা ভার্মি কম্পোস্ট, পারলাইট আর অল্প নিমখোল, এইটা দিয়ে পটিং মিডিয়া করলে কিন্তু ভালো স্নেক প্ল্যান্ট হচ্ছে। আর এখন যেহেতু যদি তুমি স্নেক প্ল্যান্ট ঘরে রাখতে চাও, তাহলে আমি বলবো সিন্ডার মিডিয়াটা তোমার জন্য খুব ভালো হবে, গাছ খুব ভালো থাকবে, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু হবে। কিন্তু মাটিতেও স্নেক প্ল্যান্ট করা যায়, কোনো অসুবিধা কিন্তু হয় না। আমার কাছে মাটিতে সিন্ডারে সবেতে স্নেক প্ল্যান্ট আছে, কিন্তু নার্সারিতে কেনার সময় অনেক সময় স্নেক প্ল্যান্ট কোকোপিটের মধ্যে বসানো থাকে। একদম কোকোপিটের মধ্যে কিন্তু রাখা ভালো না, কারণ কোকোপিটের মধ্যে রাখলেই জলের একটা ঝামেলা হয়, জল কিন্তু গন্ডগোল হলেই কিন্তু গাছটা মরে যাবে। তো যদি কোকোপিটে থাকে, কোকোপিট থেকে ইমিডিয়েটলি গাছটাকে তুলে নতুন পটে নতুন মিডিয়াতে রিপোর্ট করো, গাছ ভালো থাকবে। এর পরের প্রশ্ন মানে অনেকে করেছে, তো আমি একবার জেনারেল উত্তর দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমি দুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা টাইটেল ছিল আমার প্রথম ভিডিও মেম্বারদের জন্য। এই জিনিসটা অনেকে বুঝতে পারেনি, আমাকে অনেকে মেসেজ করে জিজ্ঞেস করেছে অনেকবার ভিডিওটা দেখতে পাচ্ছি না, অনেকবার ক্লিক করছি চলছে না, কি ব্যাপার? দেখো, আমি একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি ওটার ব্যাপারটা কি। ব্যাপারটা হচ্ছে ইউটিউব আমাদের মানে যত কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ইউটিউবে ভিডিও দেয়, সবাইকে একটা নতুন জিনিস দিয়েছে, সেটা হচ্ছে মেম্বারশিপ। দেখবে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব যদি করে থাকো, তার পাশে দেখবে জয়েন বলে একটা অপশান লেখা থাকে। তো সেইখানে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা দিয়ে জয়েন হতে হয়, হলে তুমি অবশ্যই মেম্বার হলে কিছু স্পেশাল ফেসিলিটি পাও। তো আমার চ্যানেলে মেম্বারশিপ কেউ নিয়েছে, এটা আমার ভেবেও একটা আলাদাই একটা ভালো লাগা কাজ করেছিল। কারণ আমি আজ পর্যন্ত কোনোদিনও আমার চ্যানেলে মেম্বারশিপ নিতে কাউকে ফোর্স করিনি, কাউকে বলিনি আমার চ্যানেলে মেম্বারশিপ তোমাকে নিতেই হবে, না নিলে কিন্তু বিশেষ বিশেষ ভিডিও ওইখানে দেবো যেগুলো আমি মেন চ্যানেলে দেবো না, এইগুলো আমি কোনোদিনও বলিনি। আমি যেরকম Mushkil Asan রোববার দিচ্ছি সেরকমই হবে, যেরকম আমার ভিডিও প্রতিদিন আসে 11টার সময় সেরকমই হবে। হ্যাঁ, এবার যারা মেম্বারশিপ নিয়েছে তাদের জন্য কিছু তো এক্সট্রা করতেই হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা স্পেশাল মেম্বারশিপ ভিডিও আমি গত দুদিন আগে দিয়েছিলাম, সেটা শুধু তারাই দেখতে পাবে যারা আমার চ্যানেলে মেম্বারশিপটা নিয়েছে, ঠিক আছে? তার মানে আমি কখনোই বলবো না যে তুমি এক্ষুনি গিয়ে মেম্বারশিপ নাও, নিয়ে আমার চ্যানেলে যুক্ত হও। এবার দেখো, এটাও ঠিক যে একটা চ্যানেলে মেম্বারশিপ তুমি যদি নাও, অবশ্যই অনির্বাণের তাতে কিছুটা হেল্প হবে। বিশেষ করে যারা মানে গ্রোয়িং ইউটিউবার, আর ছোট ইউটিউবার কথাটা বলাটা প্রেফার করি না, যারা আমার মতো গ্রোয়িং ইউটিউবার, যারা স্ট্রাগল করছে ইউটিউবে, তো তাদের জন্য মেম্বারশিপটা ভালো, কারণ তাদের একটা সাপোর্ট কিন্তু হয়, ঠিক আছে? তো যদি তোমাদের মনে হয় তোমরা নিতে পারো, কোনো জোর জারের কিছু ব্যাপার না। অনেকে আমাকে মেম্বারশিপের ব্যাপারটা জিজ্ঞেস করেছো পার্সোনালি ফোন করে মেসেজ করে, তাই জন্য ভাবলাম আরও অনেকের মনে হয়তো ব্যাপারটা থাকতে পারে, তাই আমি বলে দিলাম, ঠিক আছে? কোনো জোর জারের কোনো ব্যাপার নেই। যদি তোমার মন থেকে চায় যে হ্যাঁ অনির্বাণের চ্যানেলের স্পেশাল মেম্বার হবো, তোমরা হতে পারো। দেখবে সাবস্ক্রাইবের পাশে একটা জয়েন বলে বাটন আছে, ওটা ক্লিক করে একটা সার্টেন অ্যামাউন্ট আছে যেটা মান্থলি তোমাদের দিতে হবে, দিয়ে তোমরা হতে পারো। কিন্তু আরও একবার বলছি, কোনো জোর জার কিছু নেই, যদি তোমাদের মন চায় তখনই হবে, ঠিক আছে? চলো এরপরের প্রশ্নে চলে যাই। এরপরের প্রশ্ন আসছে তন্ময় অধিকারীর থেকে।
তন্ময় বলছে যে আমার দাদা কয়েন প্ল্যান্ট আছে, তো কয়েন প্ল্যান্ট কিছুতেই বাঁচাতে পারছি না, কি করে কয়েন প্ল্যান্টটা বাঁচাবো যদি একটু বলে দেন। আপনার ভিডিও প্রতিদিন দেখি, খুব ভালো লাগে। আপনার ভিডিও দেখি আমার বোগেনভিলিয়া গাছে প্রচুর ফুল হয়েছে। এর আগে অনেকের ভিডিও দেখেছিলাম, কিন্তু আপনার মতো করে ধরে ধরে কেউ আজ পর্যন্ত বলেনি। তো এইভাবেই ভিডিও করতে থাকুন আর আমাদের মতো নতুন বাগানিদের হেল্প করতে থাকুন। তো আপনাকে বলবো, আপনার কয়েন প্ল্যান্ট একটা খুবই কি বলবো সাধারণ পাতি একটা গাছ, মানে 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 অন্যভাবে কথাটা কেউ নিও না, সেটা হচ্ছে কয়েন প্ল্যান্ট মানে ড্রেনের মধ্যে ফেলে দিলেও হয়ে যায়। এটা কিন্তু একটা সত্যি ঘটনা। জিয়ারুলদার বাড়ির সামনে যে লম্বা ড্রেনটা আছে তার মধ্যে কয়েন গাছের পুরো ক্ষেত, নার্সারি থেকে লোক এসে ওই ড্রেন থেকে গাছ তুলে নিয়ে যায়, নিয়ে গিয়ে সেগুলো করে, ঠিক আছে। কয়েন প্ল্যান্ট এরকমই একটা গাছ, একটা একটা কয়েন প্ল্যান্ট একটা থালার মধ্যে বসিয়ে দেয়, ঝুলিয়ে দেয়, 80-100 টাকা করে বিক্রি হয়। কিন্তু আমি জাস্ট ভাবি, সোনারপুরে জিয়ারুলদার বাড়ির সামনে কয়েন গাছের পুরো মেলা, ঠিক আছে, মানে নার্সারি থেকে আসে বস্তা নিয়ে, বস্তায় কয়েন গাছ ভরে নিয়ে যায়, ঠিক আছে। তো কয়েন গাছের মেন ফান্ডা হচ্ছে ওটাকে যে কোনো মাটিতে আপনি বসান, ওটাকে 24/7 একটা জলের মধ্যে রাখতে হবে, মানে একটা ছোট টবের মধ্যে বসিয়ে সেই টবটা আরেকটা গামলা বা আরেকটা কোনো বড় টবের মধ্যে বসিয়ে তার ভেতর জল ভরে রাখতে হবে। মানে ও কিন্তু শুকিয়ে গেলে তাহলে কিন্তু শেষ। কিন্তু কয়েন গাছ আমার প্রচুর বার শুকিয়েছে, তার মধ্যে আমি আবার জল ঢেলেছি, গাছ কিন্তু চাঙ্গা হয়ে গেছে, ঠিক আছে। আমার মনে হচ্ছে আপনি মানে জলে কিছু ঘাটতি করছেন, জলে কিছু সমস্যা করছেন, তাই জন্য গাছটা হচ্ছে না। জলটা ঠিক মতো দিন, ডেফিনেটলি গাছ ভালো হবে। এই গাছ মানে মরার গাছ না, মানে এর মৃত্যু নেই, ঠিক আছে। চলো পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন এসছে দিয়া মল্লিকের থেকে। দিয়া বলছে, অনির্বাণ দা খুব ভালো আছে নিশ্চয়ই, প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখছি, অনেক কিছু শিখছি। আমি দিয়া বারাসাতে থাকি, বারাসাত গভর্নমেন্ট কলেজে পড়ি, হিস্ট্রি অনার্স নিয়ে। তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, খুব সুন্দরভাবে তুমি বুঝিয়ে দাও। একবার তোমার ভিডিও মন দিয়ে দেখলে কিন্তু বেশ কিছু জিনিস খুব সহজে ক্লিয়ার হয়ে যায়। তো আমার প্রশ্ন হচ্ছে, আমার বাড়িতে দুটো টগর গাছ আছে, একটা গাছে তো ভালোই ফুল হয়, কিন্তু একটা থোকা টগর কিনেছিলাম বেশ কিছু মাস হয়ে গেছে, মানে কুড়ি প্রচুর আসে কিন্তু ফুল সেভাবে পড়ে না, ফুল সেভাবে ফোটে না, কুড়ি এসে কুড়িগুলো কালো হয়ে ঝরে পড়ে। কি করলে ভালো হবে যদি একটু বলো। আমি এই 6-7 মাস হলো বাগান করা শুরু করেছি তোমার ভিডিও দেখেই, তো তুমি যেরকম বলবে সেরকমই করব। ভালো থেকো।
তো এইটা ব্যাপারে আমি যেটা বলবো সেটা হচ্ছে, এর আগে বহুবার এই টপিকে কথা হয়েছে, যেহেতু মানে ও নতুন বাগান করছে, আমার চ্যানেলেও নতুন আছে, হয়তো সেই জিনিসগুলো জানে না। টগর মানে এমন একটা গাছ, যারা বাগান শুরু করে তারা ফার্স্ট যে গাছটা পোতে সেই 5টা গাছের মধ্যে একটা টগর থাকে। টগর এতটাই সহজে হয়, এতটাই ইজি গ্রোয়িং একটা গাছ। তো এটা হচ্ছে মেন কারণ ওর এত পপুলার হওয়ার। তো সেইখান থেকে দাঁড়িয়ে একটা টগর যেটা অনেককে ডিস্টার্ব করে সেটা হচ্ছে থোকা টগর। থোকা টগর গাছটা মানে এটার যে কুড়ি ঝরার ব্যাপারটা, এটাকে মানে কিছু দিয়ে কিছু করা যায় না। মানে যে আমি আজকে বললাম মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে দিই, আমি আজকে ধরো বললাম যে তুমি একটু চিলেটের আয়রন স্প্রে করে দাও বা এনপিকে স্প্রে করে দাও, কিছুতেই কিছু হয় না। ও কিন্তু তাও কুড়ি ঝরায়, কুড়ি কালো হয়ে পড়ে যায়। এটা মানে ওর একটা মানে কি বলবো জানি না, ওর জিনগত সমস্যা না বংশগত সমস্যা ভগবানই জানে। আমার কাছে থোকা টগর ছিল, আমারও সেম সমস্যা হতো। আমি তারপরে ভাবলাম যে হয়তো টবে বসিয়েছি বলে তাই জন্য হচ্ছে, মাটিতে বসালে ভালো। মাটিতে বসানোর পরও সেম, মানে গাছ একদম সুন্দর ঝাঁকড়া হচ্ছে, হাজার হাজার কুড়ি আসছে, কিন্তু একটাও ফুটছে না। আর মানে একটাও ফুটছে না বলাটা ভুল, মানে ওই দু চারটে করে ফুটছে, বাকি সব কুড়ি ঝরে যাচ্ছে। আমি সব কিছু করে ফেলেছি, ফাঙ্গিসাইড থেকে শুরু করে অনুখাদ্য, অনুখাদ্য থেকে শুরু করে চিলেট আয়রন থেকে শুরু করে এনপিকে, কিচ্ছু বাদ দিইনি, কিছুতে কিছু করতে পারিনি, ঠিক আছে। তো কি করলে এটা 100% সলিউশন হবে সত্যি অনির্বাণের কাছে জানা নেই, আমি বলতে পারলাম না। দেখো, যেটা জানি না সেটা স্বীকার করা ভালো। আমি তো সব জানতা নিজেকে কখনোই দাবি করি না, ঠিক আছে। তো আমি এটা সত্যি কি করলে ঠিক হবে না উত্তর দিতে পারবো না, কারণ আমি নিজে ব্যক্তিগতভাবে সব কিছু ট্রাই করেছি, ট্রাই করার পর ফেল হয়েছে, ঠিক আছে। দুঃখিত, আমি তোমাকে হেল্প করতে পারলাম না। আরও অন্য যদি কোনো রকম তোমার সমস্যা থাকে অবশ্যই পাঠিও, ডেফিনেটলি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে শেষ প্রশ্ন এসছে মৈনাক বিশ্বাসের কাছ থেকে। মৈনাক বলছেন, অনির্বাণ আশা করছি ভালো আছো, প্রতিদিন তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, আর তোমার মানে হেসে হেসে কথা বলাটা কিন্তু খুব ভালো লাগে। যে যাই বলুক, তুমি কিন্তু তোমার এই স্বভাবটা কোনোদিনও চেঞ্জ করো না। তোমার এই রকম প্রেজেন্টেশন কিন্তু আমার আর আমার বাড়ির সবার কিন্তু দেখতে খুব ভালো লাগে। আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে বর্ষা তো শুরু হতে চলেছে, এই বর্ষার মধ্যে কি সিউইড এক্সট্রাক্টের জল ভার্মি কম্পোস্টের জল কি গাছে দিতে পারবো, যদি একটু বলে দাও। ভালো থেকো আর সবুজে থেকো। আপনিও ভালো থাকবেন। হ্যাঁ, খুব ভালো আছি, খুব ভালো আছি। আর প্রতিদিন এত এত কমেন্ট পাই, এত এত ফোন মেসেজ পাই, এগুলো নিয়ে আমাকে ভালো রাখে। তো বর্ষা, হ্যাঁ বর্ষা তো বলছে তো প্রায় এসেই গেল, আর আকাশও মেঘলা মেঘলা আজকে আছে। তো আমি বলবো সিউইডের জল দেওয়া যাবে, ডেফিনেটলি দেওয়া যাবে, আর ভার্মি কম্পোস্টের জলও দেওয়া যাবে। কিন্তু যদি গাছে পর্যাপ্ত পরিমাণে মিক্স খাবার গাছে আগের থেকেই দেওয়া হয়ে থাকে, তার যেরকম পরিচর্যা আমি বলেছি রেগুলার বেসিসে সেগুলো যদি করা হয়ে থাকে, তাহলে এগুলোর কোনো আর দেওয়ার দরকার নেই। বোঝা গেছে? যদি করা থাকে তাহলে আর কোনো দরকার নেই, গাছ এমনিই ভালো থাকবে, গাছ কিন্তু সুন্দর থাকবে। কিন্তু বর্ষা চলাকালীন এগুলো দেওয়া যাবে, কোনো অসুবিধা কিন্তু হবে না, ঠিক আছে? এই ছিল মানে এই সপ্তাহের প্রশ্ন উত্তর। আর একটা কথা যেতে যেতে বলবো, অনেকে এখনো যেটা গন্ডগোল করে, ইভেন আজকে সকালেও একজন আমাকে ভয়েস মেসেজ করে, সেম ভুল, আমার নাম অনির্বাণ, ঠিক আছে? দেখো আমার চ্যানেলেও সেটাই লেখা আছে, anirban halder. আমার নাম অরিন্দম না, ঠিক আছে? আমি জানি না অনির্বাণকে মানুষজন অরিন্দম কেন পড়ে, আর আমি তো কোনোদিন আমার নাম অরিন্দম বলিও নি, আমার নাম অনির্বাণ। তো আমাকে কেউ ফোন মেসেজ করলে অনির্বাণটাই বলো, অরিন্দম হয়তো অন্য কারোর নাম হতে পারে, ঠিক আছে? তো এটা আরও একবার ক্লিয়ার করে দিলাম। তো প্রতি রোববার Mushkil Asan আমি করি, আর এই রোববারও তাই হলো। যদি তোমাদের Mushkil Asan-এ প্রশ্ন জিজ্ঞেস করতে হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, ডেফিনেটলি তোমাদের কমেন্ট থেকে কমেন্ট পিক করে আমি কিন্তু Mushkil Asan-এ উত্তর দেবো। যদি আমার ফোন নাম্বারের প্রয়োজন হয়, এই দেখো আমার ফোন নাম্বার, এটা একমাত্রই আমার ফোন নাম্বার, আর কোনো আমার ফোন নাম্বার নেই, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। সকাল 10টা থেকে রাত 8টা অবধি আমার ফোন অন থাকে, তার মধ্যে যাদের যাদের ফোন করার দরকার পড়বে ফোন করতে পারো, কিন্তু তারপর আমাকে আর পাবে না, ঠিক আছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও। কালকে অনির্বাণ আসছে একটা ধামাকাদার ভিডিও নিয়ে। এইটুকু বলতে পারি, কালকে যে ভিডিওটা আসছে এর আগে এইরকম ভিডিও, এইরকম কালেকশান তোমরা দেখোনি, আমার চ্যানেলে তো অন্তত দেখোনি, ঠিক আছে? কালকের জন্য ওয়েট করে থাকো, কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আসছে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।